হুড়া ব্লকে আশার নতুন আলো। দৌলত পাবলিক স্কুল প্রাঙ্গণে হতে চলেছে মাতৃছায়া মানসিক হাসপাতাল ও নেশামুক্তি কেন্দ্র। পুরুলিয়া জেলার হুড়া ব্লকের অন্তর্গত লধুরকা কাশীপুর রোডের দৌলত পাবলিক স্কুল প্রাঙ্গণে গড়ে উঠতে চলেছে এক গুরুত্বপূর্ণ ও মানবিক প্রকল্প, মাতৃছায়া মানসিক হাসপাতাল ও নেশামুক্তি কেন্দ্র। মঙ্গলবার এই কেন্দ্রের ভূমি পূজা সম্পন্ন হলো। জানা গেছে, প্রায় পনেরো বছর ধরে দৌলত পাবলিক স্কুলে চলছে শিক্ষাদানের কাজ। এই স্কুলটি ট্রান্সটোন গ্লোবালের একটি শাখা, যা বিভিন্ন সামাজিক ও উন্নয়নমূলক প্রকল্প নিয়ে কাজ করে থাকে। গত মে মাস থেকেই আঞ্চলিক উন্নয়নের লক্ষ্যে পশু প্রেরণ, সামাজিক সচেতনতা ও বিভিন্ন কর্মকাণ্ডে সক্রিয়ভাবে অংশ নিচ্ছে ট্রান্সটোন গ্লোবাল। তারই ধারাবাহিকতায় এবার শুরু হলো মাতৃছায়া প্রকল্প, একটি মানসিক চিকিৎসা ও মাদক মুক্তি কেন্দ্র। এই উদ্যোগে এলাকার বহু মানুষ উপকৃত হবেন বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। মানসিক স্বাস্থ্যের সচেতনতা এবং মাদক নির্ভরতা কমাতে এই প্রকল্প একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করছেন অনেকেই।
আ- আমাদের তো দৌলত পাবলিক স্কুল চলছেই অনেক বছর ধরে, সেটা তো আপনারা সবাই জানেন। আহ, কিন্তু আমরা যেহেতু টার্নস্টোন গ্লোবাল একটা নন প্রফিট অর্গানাইজেশন, এনজিও যেটা আমরা শর্টে বলি, সেখানে আমাদের আরও এখানে অনেকগুলো প্রজেক্ট আছে। তার মধ্যে আমরা আরেকটা প্রজেক্ট আজকে চালু করতে চলেছি, যেটার ভিত পুজো আজকে হবে। সেটা হচ্ছে মানসিক হাসপাতাল, অর্থাৎ যারা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছেন, কারণ আমাদের আজকে সামাজিক টেনশনে তো অনেক মানসিক রোগ হচ্ছে, বাইপোলার, সিজোফ্রেনিয়া, এইগুলো যাতে এখানকার মানুষদের জন্য যে প্রিভেন্ট করা যায়। আর তাছাড়া আমরা এখানে কাজ করতে গিয়ে দেখছি যে ইয়াংরা অনেক বেশি নেশা করে ফেলছে, তো নেশা মুক্তি কেন্দ্রেরও একটা খুব দরকার। ফলে আজকে আমরা ভিত পুজো করছি নেশা মুক্তি কেন্দ্র এবং একটা মানসিক হাসপাতাল, যেটা আমরা মাতৃছায়া নাম দিয়েছি। এবং আজকে ভিত পুজো হচ্ছে এবং তারপরেই এটা কনস্ট্রাকশন শুরু হবে। আমাদের ইচ্ছা পুজোর মধ্যে এটা একেবারে শুরু করে দেওয়ার। আমি doctor Kanchan Gaba, secretary, Turnstone Global.
তো যদি আমার এলাকার মধ্যে হয়, আশা করি প্রতিটা মানুষই মানে মোটামুটি উপভোগ করবে। যেটা হলো মানুষের তো একটা সমস্যা আছেই, নেশা তো কিছু কিছু জায়গায় ছেলেরা নেশা করছেই, তো বাপ মায়েরও সেখানে একটা অসুবিধা বোধ করছে। সেখানে যদি নেশা নেশামুক্ত কেন্দ্র একটা হয়, যদি নেশাকে মুক্ত করতে হয়, তাহলে এটা যদি এখানে আমাদের হয়, তো আমাদের সত্যি এই এলাকাবাসী এখানে প্রায় পুরুলিয়া ডিস্ট্রিক্টেই ম্যাক্সিমাম লোক এখানে উপকৃত হবে। কিন্তু আমি হলাম লদুকা অঞ্চল তৃণমূল কংগ্রেস প্রেসিডেন্ট কার্তিক মুখার্জি।
হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.